ভেড়ার পশম নিয়মিত ছাঁটা না হলে তা বিভিন্ন সমস্যার সৃষ্টি করতে পারে, এমনকি তাদের হাঁটা চলাতেও সমস্যার সৃষ্টি হয়। তাছাড়া গ্রীষ্মকালে অতিরিক্ত পশম ভেড়াকে অতিরিক্ত গরম করে তোলে, যা হিটস্ট্রোকের কারণ হতে পারে। এছাড়া ঘন পশম পরজীবীদের জন্য আদর্শ বাসস্থান। নিয়মিত ছাঁটা না হলে ভেড়া বিভিন্ন পরজীবী সংক্রমণে আক্রান্ত হতে পারে। অতিরিক্ত পশম ময়লা এবং আর্দ্রতা ধরে রাখে, যা চর্মরোগের সৃষ্টি করতে পারে। অতিরিক্ত পশম হলে চোখ ঢেকে দিতে পারে, যা ভেড়ার দৃষ্টিশক্তি হ্রাস করে এবং তাদের চলাফেরায় সমস্যা সৃষ্টি করে। পশম ছাঁটার অতিরিক্ত কিছু উপকারিতা রয়েছে। নিয়মিত পশম ছাঁটা ভেড়ার স্বাস্থ্যের জন্য উপকারী। স্বাস্থ্যকর বৃদ্ধি। পশম ছাঁটার পর ভেড়া আরও সক্রিয় হয় এবং তাদের খাদ্যগ্রহণ বৃদ্ধি পায়, যা ওজন বৃদ্ধিতে সহায়তা করে। জনন ক্ষমতা বৃদ্ধি। পশম ছাঁটা ভেড়ার প্রজনন আরও সহজ করে তোলে, কারণ তারা তখন কম চাপ অনুভব করে। গর্ভবতী ভেড়ার পশম ছাঁটা হলে ল্যাম্বিংয়ের সময় কম জটিলতা দেখা দেয় এবং ল্যাম্বরা সহজে মায়ের স্তন খুঁজে পায়। তবে একথা তো আমরা সবাই জানি যে ভেড়ার পশম কেবল ভেড়ার জন্যই নয়, মানুষের জন্য উপকারী। ভেড়ার পশম থেকে উল তৈরি করে বিভিন্ন ধরনের পোশাক, কম্বল, শাল ইত্যাদি। তাছাড়া উল থেকে ইনসুলেশন, ফার্টিলাইজার এবং অন্যান্য পণ্য তৈরি করা যায়। ভেড়ার পশম তাদের জন্য একটি প্রাকৃতিক আশীর্বাদ, তবে এটি নিয়মিত ছাঁটা না হলে তা অভিশাপেও পরিণত হতে পারে। ভেড়ার সুস্থতা এবং উৎপাদনশীলতা বজায় রাখতে নিয়মিত পশম ছাঁটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।